নিবন্ধন ফিরে পেয়ে জামায়াতে ইসলামীতে প্রাণচাঞ্চল্য, নরসিংদীর মনোহরদীতে শুকরানা মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নরসিংদীর মনোহরদী প্রতিনিধি আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের প্রতিবেদনে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনৈতিক নিবন্ধন ফিরে পাওয়ার পর দেশের বিভিন্ন স্থানের মতো নরসিংদীর মনোহরদীতেও শুরু হয়েছে গণজাগরণ ও রাজনৈতিক উচ্ছ্বাস। এই উপলক্ষে পহেলা জুন রবিবার বাদ আসর মনোহরদী বাস স্ট্যান্ড জামে মসজিদে অনুষ্ঠিত হয় বিশেষ শুকরানা নামাজ ও দোয়া মাহফিল। এতে দলের স্থানীয় নেতাকর্মীদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি ও নরসিংদী চার আসনের জামায়াত মনোনীত প্রার্থী মনোহরদী উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মনোহরদী উপজেলা দক্ষিণের আমির মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ, সেক্রেটারি মোহাম্মদ তাজুল ইসলাম শাহিন, মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি ও মনোহরদী পৌর জামায়াতের আমির মোহাম্মদ আসাদুজ্জামান নূর। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মনোহরদী পৌরসভার সেক্রেটারি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, সহকারী সেক্রেটারি ডাক্তার আব্দুল্লাহ আল মামুন, উপদেষ্টা বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম।
আমরা মনোহরদী বেলাবো থেকে বিপুল ভোটে বিজয়ী করব আমাদের জাহাঙ্গীর ভাই তথা ইসলামের পক্ষের শক্তিকে ইনশাআল্লাহ। আমি
যারা ইসলামের নামে রাজনীতি করবে, ইসলামী রাজনীতি করবে, ধর্মীয় রাজনীতি করবে, তাদের মধ্যে সবচাইতে বড় দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধনকে তারা কেড়ে নিয়েছিল, নিবন্ধনকে বাতিল করেছিল, শুধুমাত্র জামাত ইসলামীকে এদেশ থেকে রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করার জন্য নয়, বরং এদেশের কোনো মানুষ যাতে ইসলামী রাজনীতি না করতে পারে, ইসলাম যাতে রাজনৈতিকভাবে শূন্য হয়ে যায়।
চাঁদাবাজি করে এদেশের মানুষকে বিপর্যস্ত করে ইসলাম বিমুখ করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের পক্ষে এনে, কোরআনের পক্ষে এনে আল্লাহর এই জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়।
Desk news, H T Bangla.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।